আসসালামু আলাইকুম, Anis Monir, advocate, Bangladesh Supreme Court. Cheque বিষয়ে কিছু কথা বলছি। আমাদের দৈনন্দিন সমাজে লেনদেনের অন্যতম প্রধান মাধ্যম চেক। এই চেকটার একটা নির্দিষ্ট মেয়াদ থাকে, মেয়াদটা হচ্ছে 6 মাস। 6 মাস কিভাবে? চেকে যে তারিখ দেওয়া থাকে ওই তারিখ থেকে 6 মাস হচ্ছে চেকটার ডেট অফ এক্সপায়ারি বা চেকের মেয়াদ। এই 6 মাসের মধ্যে আপনাকে ব্যাংকে চেক উপস্থাপন করতে হবে, আদারওয়াইজ আপনার এই চেকটা ইনভ্যালিড হয়ে যাবে আফটার 6 মান্থ। এর মধ্যে যদি চেকটা আপনি ক্যাশ করে ফেলতে পারেন তো ফেললেন, যদি না পারেন যে আপনাকে চেক দিয়েছে তাকে আপনি রিমাইন্ডার দিতে হবে। চেক যদি পাস না হয় আর সে যদি আপনাকে টাকা পরিশোধ না করে, তাহলে আপনার আইনগত বিষয় হচ্ছে আপনি একজন আইনজীবীর মাধ্যমে যে ব্যক্তি আপনাকে চেক দিয়েছিল ওই ব্যক্তিকে আপনি একটা লিগ্যাল নোটিশ প্রেরণ করবেন। এই লিগ্যাল নোটিশে 30 দিন সময় থাকে। এই 30 দিনের মধ্যে যদি আপনাকে টাকা পরিশোধ না করে, তাহলে আপনি 30 দিন পরে একজন বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে মামলা দায়ের করবেন। এটাই হচ্ছে চেকের মামলায় প্রাথমিকভাবে চেকের মামলা শুরু করার প্রপার ওয়ে বা উপযুক্ত পদ্ধতি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।